আমাদের ভাইয়ের কথা আপনি শুনলেন যে তিনি বললেন যে ইল্লাল্লাহ, শুধুমাত্র ইল্লাল্লাহ এই জিকিরটা করা যাবে কিনা, আর মাযহাব সংক্রান্ত আরো একটি প্রশ্ন তিনি করেছেন।
জি জি ভাই, আসলে তো আমরা অনেক কিছুই করি। আমাদের প্রবলেম হলো যে আমরা একটা অস্বচ্ছতায় ভুগি এবাদতের ক্ষেত্রে। আমাদের ঈমান হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমাদের একমাত্র মাবুদ আল্লাহ। অর্থাৎ আমরা যে ইবাদতগুলো করি, ইল্লাল্লাহ জিকির করি, সুবহানাল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি, দাড়ি রাখি, টুপি পরি, নামাজের ভিতরে সেজদা করি, প্রতিটি কাজের সওয়াব আল্লাহ তাআলা থেকে পাবো বলে আশা করি, তিনিই মাবুদ। মুহাম্মদ রাসূলুল্লাহ এই বিশ্বাসের অর্থ হলো যে কোন ইবাদতটা কিভাবে করলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হবেন, ইবাদতটা কবুল করবেন, এই তরিকা পদ্ধতিটা একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শিখব।
সুবহানাল্লাহ,
যেমন আল্লাহ বলেছেন সেজদা করতে, আমরা যে কোনো সেজদা করে দিলাম, এমন নয় সেজদাটা কেমন হবে, নাকটা কেমন থাকবে, কপাল কেমন, হাত কেমন থাকবে, সবকিছু নবীজি থেকে শিখতে হবে। সেজদা হলেই হলো না। তো এই জন্য জিকিরটাও নবীজির থেকে শেখা উচিত। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবীগণ, তাবেঈনগণ, তাবে তাবেঈনগণ এক হাজার বছর পর্যন্ত কোনো মুসলমান ইল্লাল্লাহ জিকির করেননি, তারা লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করেছেন এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে সর্বোত্তম জিকির বলেছেন। লা ইলাহা ইল্লাল্লাহু একবার উচ্চারণ করলে আল্লাহ তাআলা অগণিত সওয়াব দান করেন, জান্নাতে বাগান বানিয়ে রাখেন, বাড়ি বানিয়ে রাখেন, এ সকল সহিহ হাদিসে আসছে।
সুবহানাল্লাহ,
তা আমরা কেন সেই সুন্দর কালেমাটা, আর সবচেয়ে মজার হলো আরবি ভাষার অনেক কঠিন উচ্চারণ আছে, লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে কোনো হারফে হালকি নেই, উচ্চারণ কঠিন, জিম বলে সা নেই, রাল নেই। এত সহজ একটা বাক্য আল্লাহ তাআলা দিয়েছেন যেটা সব দেশের সব ভাষার মানুষ সহজে উচ্চারণ করতে পারে এবং এতে অনেক বেশি সওয়াব পাওয়া যায়। এটাকে অর্ধেক ভেঙে আমরা কেন করব? অতীত যুগে অর্থাৎ দুশো তিনশো বছর আগে কোন কোন বুজুর্গ মুরিদের সাময়িক মনোযোগের জন্য তারা এটা প্রেসক্রাইব করছিলেন, দিছিলেন। আমরা মনে করি তারা তাদের একটা ওজর ছিল। কিন্তু আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের বাইরে এইগুলোকে মনে করি, এইগুলো না হলে আমাদের বোধহয় কল্পটা সাফ হবে না, তাহলে আমরা মূলত ইয়াকিন করলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মতো চলে আমরা কল্পটা পুরো সাফ করতে পারবো না।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি
এটা কিন্তু ভাই ভালো চিন্তা না। এই জন্য আমরা বিতর্ক ঝগড়া বাদ দিয়ে জায়েজ আছে, আরবি ব্যাকরণে জায়েজ আছে, আরবি ব্যাকরণ, আরবি ব্যাকরণ দিয়ে তো আমরা ইসলাম শিখবো না। আরবি ব্যাকরণ দিয়ে কিন্তু আকবার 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 জিকির করা যায়। কারণ আর কোরআনেও আছে যে আরবি বাক্য জুমলা ইসমিয়া তার মুবতাদা অর্থাৎ সাবজেক্টটাকে ড্রপ করে দিয়ে শুধু খবরকে বলা যায়।
ড্রপ করে, হ্যাঁ, জি
তা আমরা যদি আরবি ব্যাকরণ দিয়ে আল্লাহর জিকির শিখবো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জন্য আসছিলেন? তিনি তো আমাদেরকে ইবাদত শেখাতেই আসছিলেন।
জি
এই জন্য যে ভাইরা ইল্লাল্লাহ জিকির করেন তাদের অনুরোধ করব যে হ্যাঁ, অনেক পীর বুজুর্গ করেছেন, তাদের আমরা শ্রদ্ধা করি, তবে আমরা পীর বুজুর্গদের শ্রদ্ধা করব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করব, এটা ভালো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শ্রদ্ধা করব পীর বুজুর্গদের অনুসরণ করব, কোনটা ভালো মনে করেন আপনারা? আমি মনে করি যে পীর বুজুর্গ আলেম ওলামা সবাইকে আমরা শ্রদ্ধা করব, তাদের জন্য দোয়া করব, কিন্তু যেখানে তাদের কোনো কর্ম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যতিক্রম হবে, আমাদের সামনে দুটো অপশন, হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটাকে ব্যাখ্যা করে দূরে রেখে এদেরটা অনুসরণ করব, অথবা এদেরটাকে ব্যাখ্যা করে এদের মর্যাদা রেখে নবীজিরটা অনুসরণ করব। আমার কাছে এটাই ভালো মনে হয়। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিন।